এ মুসলমান ঈমান তাজা করো। যেমন আজকে এই পান দোকানিরা পান বিক্রি করতে আসে, পানের ভিতরে বারবার পানি ছিটা দেয় পানটাকে তাজা রাখার জন্য। আল্লাহ বলে, বান্দা তোমার ঈমানটাকে তাজা করার জন্য, তাজা রাখার জন্য আমি আল্লাহ পাঁচবার পাঁচ সিস্টেম বানায় দিলাম। পাঁচবার যদি তুমি বান্দা ওযু বানাও, পাঁচবার পানি লাগাও, যেমন ভাবে পানের ভিতরে পানি দিলে পানটা তাজা থাকে, বান্দা তুমি পাঁচবার যদি ওযু বানাও, এই পাঁচবার ওযু বানানোর কারণে আমি আল্লাহ তোমার ঈমানটা তাজা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন আলো হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের দিনে কোটি কোটি নবী এবং কেউ উম্মত থাকবে, লক্ষ লক্ষ উম্মত থাকবে, হাজার হাজার উম্মত থাকবে, সমস্ত নবীগণের উম্মত থাকবে, এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মাতান্ত দুই লাখ ছাব্বিশ হাজার পয়গাম্বরের উম্মত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, তার ভিতরে আপনার উম্মত থাকবে। নবী গো, আপনার উম্মতকে আপনি কেমন ভাবে তালাশ করে বাহির করবেন? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, আয়েশা, আমার উম্মতকে আমি কেমন ভাবে তালাশ করে বাহির করবে তুমি জানো না? বলে, ইয়া রাসূলুল্লাহ, না বলে। আল্লাহ রাসূল বলেন, সমস্ত একটা ফিল্ডের ভিতরে যদি সমস্ত ঘোড়া কালো ঘোড়া ছেড়ে দেওয়া যায়, আর ওর ভিতরে যদি একটা সফেদ ঘোড়া ছেড়ে দেওয়া যায়, ও আয়েশা বলো, এই ঘোড়াটাকে বাইর করতে বেশি জুলুম হবে? আয়েশা বলে, না না, ওই ঘোড়াটাকে দূর থেকে চেনা যাবে, এটা আমার ঘোড়া। রাসূল বলে, কাল হাসরের দিন আমার উম্মতের চেহারাটা এমন সফেদ হয়ে যাবে, তাদেরকে তাদের চেহারাটা সুন্দর হয়ে যাবে, আলো হয়ে যাবে, পূর্ণিমার চাঁদের মতন আলো হয়ে যাবে। আমি নবী ওই উম্মতকে আমার উম্মত বলে এলান করব, আর আমার উম্মতকে আমি নবীর সাথে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার নবী কেমন নবী? আমার নবী রহমাতাল লিল আলামিন নবী। আল্লাহ এলান করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি সারা জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়ে দিলাম। শুধুমাত্র রহমতই নয়, আল্লাহ ডাক দেবে, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনাকে আমি কাউসারের মালিক বানিয়ে দিলাম। হে নবী, আপনাকে আমি জান্নাতের মালিক বানিয়ে দিলাম। আপনার উম্মতকে আপনি জান্নাতে নিয়ে যাবেন। হে রাসূল, আপনি জান্নাতের মালিক, কাউসারের মালিক, হে নবী আপনাকে আপনার উম্মতের জাবিনের মালিক বানিয়ে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, সেই নবীর আদর্শ, সেই নবীর আখলাক চরিত্র যদি আমাদের ভিতরে থাকে, নবীর আখলাক সুন্নত তরিকা যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, কাল হাসরের দিন নয় বাবা, কবরে আমার নবীর দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, সেই নবীকে মানেন বাবারা। মুসলমান, আমার নবীর আদর্শ মানো, আখলাক মানো, চরিত্র মানো। বাবা রে, এই দুনিয়া ছাড়তে হবে, কেউ থাকবে না আমার বন্ধুগণ। বাবা আজকে যতই কিছু আড্ডা করো না কেন, যতই কিছু বাবা বাহানা করো না কেন, দুনিয়ার বাহানা দুনিয়াতে পড়ে থাকবে, কিন্তু কবরের ভিতরে এই বাহানা চলবে না। জোরে বলেন ঠিক কিনা? কবরে বাবা এই বাহানা চলবে না, এই টাকার গৌরব বাবা কবরে চলবে না, সম্পত্তির বাহাদুরি কবরে চলবে না বাবা, ধন দৌলতের বাহাদুরি কবরে চলবে না বাবা, কবরে চলবে একমাত্র আমল। জুড়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি কবরের সম্বল নিয়ে যাইতে চাও, টাকা আপনার কবরের সাথী হয়ে যাবে না, নিজের সন্তান আপনার সাথী হবে না, বিবি আপনার সাথী হবে না, মা আপনার সাথী হবে না, বাবা আপনার সাথী হবে না। এত মায়ার সন্তানকে যদি বলা হয়, বাবা গো আমি মারা যাওয়ার পর আমার সঙ্গে কি তুমি কবরে যাইবা? কেননা তোমার জন্য আমি সুন্দর একটা ঘর বানাইলাম, সুন্দর বিছানা তৈরি করলাম, সুন্দর সংসার বানাইলাম, তোমার জন্য ব্যাংকে টাকা জমা করলাম, সব কিছুর মালিক তুমি সন্তানকে বানিয়ে দিলাম। হে বাবা, আমি যখন চলে যাব তুমি আমার সঙ্গে কবরে যাইবে কিনা? সন্তান ডাক দিয়ে বলবে, বাবা সব কিছুর সাথী আমি সন্তান হতে পারি, কিন্তু কবরের সঙ্গী আমি সন্তান নয়। জোরে বলেন ঠিক কিনা? একমাত্র কবরের সঙ্গী হবে আমার মদিনা বলা নবী। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবীকে যদি মানতে পারো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, যদি ঈমানদার হতে চাও এবং ঈমানকে মজবুত করতে চাও, তাহলে সব থেকে বেশি ভালো, মার থেকে ভালো, বাবার থেকে ভালো, ধন সম্পত্তি থেকে বেশি ভালো, ছেলে সন্তানের থেকে বেশি ভালো, এবং কে মোহাব্বত আমি রসুলের সঙ্গে যে ব্যক্তি করেছে সেই হয়েছে ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আর ভাইরা আমার বন্ধুগণ, এ মুসলমান, আল্লাহ আমার নবীকে কেমন নবী বানিয়ে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, হে নবী, তোমাকে আমি সাইয়্যিদুল মুরসালিন বানিয়ে দিলাম। শুধুমাত্র তাই নয়, যে নবী কোন জায়গায় যেতে পারে নাই, আদম নবী যেই জায়গায় যেতে পারে নাই, মুসা কালিমুল্লাহ যেই জায়গায় যেতে পারে নাই, ঈসা রুহুল্লাহ যেই জায়গায় যেতে পারে নাই, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তর দুই লাখ ছাব্বিশ হাজার পয়গম্বর যেই জায়গায় যেতে পারে নাই, সেই জায়গায় গিয়েছেন আমার মদিনাওয়ালা নবী। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ও আল্লাহ আমার নবীকে কোথায় নিয়ে গেলা? আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার নবীকে আমি নিয়ে গেলাম মেরাজ রজনীতে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যেই জায়গায় যাওয়ার জন্য, যার সঙ্গে দেখা করার জন্য মুসা কালিমুল্লাহ আমার নবীকে আল্লাহকে দেখা করার জন্য অনেক জিদ করেছে, আল্লাহ তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলেন, না লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না, কেননা আমাকে দেখলে তুমি সইতে পারবা না। মুসা বলে, আল্লাহ তোমাকে না দেখলে তোমাকে কেমনে ভাবে দেখা যাবে? আল্লাহ ডাক দিয়ে বলে, যদি আমাকে দেখতে চাও, যে আমাকে দেখবে তার সঙ্গে যদি তুমি মুসা দেখা করতে পারো, এ মুসা তুমি আমার আল্লাহ দেখার স্বাদ মিটে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, সে আল্লাহকে পেতে হলে বাবা নিজের আগে দেহটাকে চিনতে হবে। কুলুবুল মুমিনিন আরশিল্লাহ, মুমিনের কলবটা হলো আল্লাহর স্থান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই স্থানটাকে সাফা করো, যাতে কলব যার সাফা আছে সেই কলবে আমার লা মকামের খোদা আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যার টাকা নাই সে কি করবে? যার টাকা নাই সে কি করবে? যার ধন নাই সে কি করবে? যার দৌলত নাই সে কি করবে? সে তো রসুলের রওজা দিদার নসিব হবে না। আল্লাহ রসুল বলেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। রসুল বলে, যদি আমার রওজাকে একবার জীবনে হায়াতে জিন্দেগির ভিতরে একবার জিয়ারত করেছে, তার জন্য কাল হাসরের দিন আমি রসুলের শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, যার নসিব হলো না, টাকা নাই, যেতে পারলাম না, এখন কি আমার ওয়াজিব হবে না? রসুল বলেছেন, যদি স্বপ্নের ঘরে ঘুমের ঘরে একবার আমি রসুলের দিদার হয়ে যায়, তবু তার জন্য কাল হাসরের দিনা আমি রসুলের শাফাআত ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মাইয়তিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যদি আমি আল্লাহর ইতাআত করতে চাও তাহলে আমার রাসূলের ইতাআত করো। শুধু তাই নয়, আল্লাহ ডাক দিল, কুল ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার রসুলকে ভালোবাসো। আমার রসুলকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন রসুলকে ভালোবাসতে হলে বাবা আল্লাহ ভালোবাসা হয়ে যায়। যদি রসুলকে পেতে চাও তাহলে একজন হক্কানি আল্লাহর ওলির কাছে যাও, কিন্তু এমন হক্কানি আল্লাহর ওলির কাছে যায়ও না যারা নাকি বাবা তার সারা ফোন করে। আছে কিনা? যারা বলেন আছে কিনা? তার সারা ফোন করা কিছু হক্কানি আল্লাহর ওলি আছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হে মুসলমান, নাম দিয়েছে আমরা চিশতিয়া তরিকা চলাই, নাম দিয়েছে আমরা কাদরিয়া চলাই, নাম দিয়েছে আমরা মুজাদ্দাদিয়া চলাই, নাম দিয়েছে আমরা নকশাবন্দিয়া চলাই। নাম দেওয়ার পর বাবা তরিকার বদনাম করে বলে খাজা গরিবের নওয়াজ চিশতিয়া তরিকা নিয়েছে বাবা, তার সারা ফোন করে বলে খাজা গরিবের নওয়াজের নাম দিয়ে তারা বাবা গাঞ্জা টানে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলা যাবে ঠিক কিনা? এ মুসলমান, সেই খাজা গরিবের নওয়াজ হিন্দল বলি খাজা মাইনুদ্দিন বাবা, তিনি সাধারণ কোনো আল্লাহর ওলি নয়। যে সময় হিন্দুস্তানের জমিনে কোনো মুসলমান ছিল না, এ মুসলমান, তখন আমার খাজা গরিবে নওয়াজ হিন্দল বলে সেরে বাবা ওই পাঞ্জাব ওই ওই দিল্লিতে আসলেন বাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হিন্দুস্তানের সরজমিন আসে খাজা গরিবে নওয়াজ হিন্দল বলি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি মুসলমান পয়দা করে দিলেন। আমার বন্ধুগণ, নবীর ইসলামের পতাকা উড়ায় দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা প্রচার করে দিল। শুধুমাত্র তাই নয়, খাজা গরিবের নওয়াজ বলেন যে আমি আল্লাহর রাসূলের কালিমার পতাকা উত্তোলন করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই খাজা গরিবের নওয়াজের আজকের ওসিলায় আজকে হিন্দুস্তানের জমিনে মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? আর সেই খাজা গরিবের নওয়াজের নাম দিয়ে বদনাম করো, আল্লাহ কখনো মেনে নিবে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, সেই খাজা গরিবের নওয়াজ হিন্দুস্তানের সরজমিন আসে মুসলমানের ইসলামের পতাকা উত্তোলন করে দিলেন বাবা, কোরআনের পতাকা উত্তোলন করে দিল। আর আমরা মুসলমান হয়ে সেই পতাকার নিচে নামানোর জন্য চেষ্টা করে বাবা, খোদার কসম তা কিয়ামত পর্যন্ত মুসলমানের পতাকা নিচে করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? উপরে ছিল, থাকবে, আর কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ ছোট করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কেউ ছোট করতে পারবে না। এমন কোন মায়ের সন্তান জন্মই নেই।
ভাইরা আমার বন্ধুগণ, এ মুসলমান, মুসলমানের হাতিয়ার দরকার নাই বাবা। মুসলমানের হাতিয়ার একমাত্র হাতিয়ার হলো আল্লাহ এবং রসুল। জুড়ে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলা যাবে ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহ এবং রসুল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছেন, ও আবু বকর, তোমার তোমার তুমি যে যুদ্ধ এসেছো তোমার হাতিয়ার কি? বলে একমাত্র হাতিয়ার হলো আল্লাহ এবং রসুল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। উমরকে জিজ্ঞাসা করেছে, উমর তুমি যুদ্ধ এসেছো তোমার হাতিয়ার কি? বলে একমাত্র আমার হাতিয়ার হলো আমার আল্লাহ এবং রসুল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রসুল আমার সঙ্গে আছে গো, আমি উমরের কোনো ভয় নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলা যাবে না মারহাবা। এ মুসলমান যুবক বন্ধুগণ, কত আর আড্ডা দিবা, কত বাজার করবা, কত গাড়ি চালাবা, কত ফেসবুক চালাবা, কত ইউটিউব চার্জ করবা, একটুখানি লক্ষ্য করে দেখো। মৌত সবেরই আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী একদিন না একদিন মৌতের স্বাদ নিতে হবে, কবরে যাইতে হবে। যুবক বন্ধুগণ, একবার দিনের পথে আসো, যেদিকে এই যুবকের বাহুবলের দ্বারা ইসলাম জিন্দা হয়েছে। জুড়ে বলেন ঠিক কিনা? ইমামে হুসাইন ছিল যুবক, ইমামে হাসান ছিল যুবক, আলী আসগর ছিল যুবক, আলী আকবর ছিল যুবক, জয়নাল আবদিন ছিল যুবক, যাদের রক্তের বিনিময় আজকে ইসলাম জিন্দা। জুড়ে বলেন ঠিক কিনা? আর আজকে আমাদের যুবকেরা ফেসবুকের ভিতরে জীবন কাটায় দিল বাবা, ইউটিউবের ভিতরে জীবন কাটিয়ে দিল বাবা। ফেসবুক চলাইতে চলাইতে বাবা কার্টুনের মতন চেহারা হয়ে গেল। জুড়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক, একবার তুমি ওই ফেসবুক চালানো বন্ধ করে দিও বাবা। ইউটিউব বা গুগলের ভিতরে সার্চ করো, কোরআন আনো, কোরআনটাকে তেলাওয়াত করো। কোরআনটা তেলাওয়াত করতে করতে ঘুমিয়া যাও। আল্লাহ বলে, চন্দন বান্দা, তুমি কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়া যাইবা, এই ঘুমের ঘরে আমি লামকামের খুদার দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক বন্ধুগণ, একবার ওই ইসলামের পথে এসে যাও, নামাজের একটুখানি আকর্ষণ হয়ে যাও, মসজিদের ভিতরে আবাদ করো, মসজিদে যাও, মসজিদে আল্লাহর অনুসরণ করো। বাবার আমার বন্ধুগণ, যুবক, খোদার কসম খায় বলি, কাল হাসরের দিনা আমার ইমামে হুসাইনের সঙ্গে তোমাদের জান্নাত নসিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদাশ শাবাবি আহলিল রাসূল বলেন হাসান আর হুসাইন হলো জান্নাতি জওয়ানদের সরদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জওয়ান, তোমাদের সরদার হবে ইমামে হাসান আর হুসাইন, যদি আমল করে যেতে পারো। বাবার আমার বন্ধুগণ, কাল হাসরের দিন ইমামে হাসান আর হুসাইনের সঙ্গে জান্নাতি হবে, কোনো সন্দেহ নাই। চিল্লায় বলা যাবে না মারহাবা।